প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয়টা নিয়ে ভিডিও তোমাদের সামনে এনেছি সেটা হলো থার্ড সেমিস্টার সিসিএফ কোর্সে তোমরা যারা পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়ছো, তোমাদের স্পেশাল পেপারের ওপরে দু হাজার চব্বিশে কী প্রশ্ন আসতে পারে তার উপরে আমি একটি ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমাদের বলে রাখি, সিসি থ্রি এবং সিসি ফোরেরও ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপলোড করে দেবো। এই ভিডিওটা ডিসক্রিপশান বক্সে গেলেই সেই ভিডিও আশা করি দু একদিনের মধ্যে পেয়ে যাবে তোমরা। আর তোমরা এই ভিডিওগুলো ভালো করে দেখো। তোমরা জানো যে তোমাদের পলিটিক্যাল সায়েন্সে জেনারেল, মাইনর এবং অনার্সের এবারে পেপারগুলো সব আলাদা হয়ে গেছে। অনার্সের টোটালি তিনটে পেপার আলাদা, মাইনরের স্পেশাল পেপার এবং মাইনর পেপারটা আলাদা, এবং জেনারেলে সিসি থ্রি যেটা আছে সেই পেপারটাও আলাদা। তো এইভাবে আলাদা আলাদাভাবে পলিটিক্যাল সায়েন্সটাকে, সিলেবাসটাকে ইউনিভার্সিটি ভাগ করেছে এবং প্রত্যেকটা পলিটিক্যাল সায়েন্সের বিষয় সুন্দর এবং গুরুত্বপূর্ণ এবং লাভদায়ক সাজেশান নিয়ে আমি ভিডিও তোমাদের কাছে দিয়ে দেবো, যাতে তোমাদের পড়াশোনা করতে সুবিধা হয়। যদি তোমাদের কাছে কোনো উত্তর না থাকে বা মনে হয় যে আমার কাছ থেকে নোটস নিয়ে পড়াশোনা করবে, তাহলে আমার কাছ থেকে নোট পারচেস করতে পারো। তার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে, পুরো ভিডিওটা কমপ্লিট করো, ভিডিওর মধ্যেই আমার নাম্বার তোমরা পেয়ে যাবে, বা ডিসক্রিপশান বক্সে গেলেও আমার নাম্বার পেয়ে যাবে। বা যদি তোমরা অনলাইন পড়তে চাও তাহলেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা অফলাইনও যদি পড়তে চাও, যদিও অফলাইন ভর্তি নেওয়া এখন বন্ধ করেছি, কারণ আমাদের অনলাইনে সিট ফিল আপ হয়ে গেছে। আর যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, পিডিএফের মাধ্যমে আমরা উত্তর পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনে অবশ্যই ক্লিক করে রেখো, জয়েন হতে পারো আমাদের ক্লাসে, অথবা আমাদের যে ডিসক্রিপশান বক্সে গেলেই বিভিন্ন বিষয় সমাধান পেয়ে যাবে। আর যারা পুরনো আছে তারা প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করে দাও। চলো দেখা যাক, আমি দুটি ইউনিটে ভাগ করেছি তোমাদের পুরো পেপারটাকে। প্রথম ইউনিট থেকে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো হলো সংসদের ক্ষমতা ও বিশেষ অধিকার সম্পর্কে আলোচনা করো। দু নম্বর যে প্রশ্নটা আছে, শাসন বিভাগের রাজনৈতিক এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করো। তোমরা এই দুটো প্রশ্ন খুব ভালো করে করবে। তোমরা জানো তোমাদের স্পেশাল পেপার কীভাবে পরীক্ষা হবে এবং বাইরের কলেজে গিয়ে পরীক্ষা হবে, তো এই দুটো প্রশ্ন খুব ভালো করে তোমরা তৈরি করবে। যদি এই দুটো প্রশ্নের মানে এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আমি আলোচনা করব সেই প্রশ্নগুলোর উত্তর যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করো, আমার দেওয়া নাম্বারে আমি তোমাদের উত্তর পাঠিয়ে দেওয়ার অবশ্যই ব্যবস্থা করব। এবার চলো দেখে নেওয়া যাক তোমাদের এই ইউনিটে আর কী কী প্রশ্ন পড়তে হচ্ছে। দেখো, তোমাদের যে প্রশ্নটা তিন নম্বরে আমি দিয়েছি সেটা হচ্ছে রাজ্য বিধানসভার গঠন, কার্যাবলী, ক্ষমতা এবং পদমর্যাদা আলোচনা করো।
রাজ্য বিধান, এই প্রশ্নটা কিন্তু আমি পাঁচের কোনো সাজেশান দিইনি, তোমরা এই বড়গুলো করলেই কিন্তু এর মধ্যে থেকে পাঁচ পেয়ে যাবে, তাই আলাদা করে পাঁচের সাজেশান আমি আর করিনি। যেমন রাজ্য বিধানসভার গঠনটা শুধু পাঁচে আসতে পারে, অথবা পদমর্যাদাটা শুধু পাঁচে আসতে পারে। তা আমি এই জন্য কোয়েশ্চেনগুলোকে এইভাবে কমপ্লিট করে বানিয়েছি যাতে তোমাদের সমস্যা না হয়। চার নম্বর যে প্রশ্নটা পড়তে হবে তোমাদের সেটা হলো যে গ্রাম পঞ্চায়েতের গঠন সম্পর্কে আলোচনা করো, গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের কার্যাবলী আলোচনা করো। এটাও কিন্তু ভেঙে ভেঙে তোমাদের পাঁচ নম্বর বা বড় প্রশ্ন এরকমভাবে আসতে পারে। আচ্ছা, এবার চলে যাই পাঁচ নম্বর প্রশ্নে, গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এখানে গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থা তোমাদের গ্রাম সংসদ ক্ষমতা কার্যাবলী, গ্রাম সমিতি, পঞ্চায়েত সমিতির গঠন কার্যাবলী, জেলা পরিষদ এবং পৌরশাসন ব্যবস্থা, এই প্রত্যেকটা পার্টই কিন্তু আলাদা আলাদাভাবে প্রশ্ন আসতে পারে। তাই প্রত্যেকটা পার্ট থেকেই কিন্তু বড় করেই প্রশ্ন তৈরি করে রাখতে হবে। যদি বড় করে আসে তো ভালো, আর যদি একসাথে এরকম গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থা আসে তখন ওখান থেকে ছোট ছোট করে পয়েন্ট দিয়ে তোমাদের কিন্তু তৈরি করতে হবে। বাট এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু তোমাদেরকে ইকুয়ালি ইম্পর্টেন্ট এবং ভালো করে পড়তে হবে। ছ নম্বর প্রশ্ন এবং এটা লাস্ট প্রশ্ন, টিকা লেখো এই মড ইউনিটটা। বট কমিটি, বোরো কমিটি, বিশেষ কমিটি এবং Kolkata municipal corporation. Kolkata municipal corporation পড়ার সময় কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়রের ক্ষমতা কার্যাবলীটা অবশ্যই দেখে রাখবে। তো এই টুকরো টুকরো জিনিসগুলো যখন বড় প্রশ্ন তৈরি করবে তার মধ্যে অ্যাডিং করে নেবে, তাহলে কি হবে, তোমাদের কিন্তু বড় প্রশ্নের সঙ্গেই পাঁচ নম্বর মুখস্থ হয়ে যাবে। এই এবার চলো দু নম্বর ইউনিটে তোমাদেরকে কি পড়তে হবে বলে দিই। এক নম্বর প্রশ্ন, বিল পাশের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, অর্থ বিল পাশের পদ্ধতিগুলি উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, বিল সমীক্ষার এবং বিধি নিয়ম প্রণয়নের স্থায়ী কমিটির ভূমিকাগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। বিল পর্যায়, বিল পাশের যে পর্যায়গুলি আছে সেই প্রত্যেকটা পর্যায় আলাদা আলাদা করে মুখস্থ করতে হবে এবং তাহলে কি হবে, ওখান থেকে কিন্তু পাঁচ নম্বর আসতে পারে। তাহলে ওই পাঁচ নম্বরগুলো এখান থেকে তোমরা ইনক্লুডেড পেয়ে যাবে, অসুবিধা হবে না। তাই প্রশ্নের উত্তর তৈরি করতে জানতে হবে। একটা প্রশ্ন তৈরি করলে যাতে অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়া যায় সেই রকমভাবে প্রশ্নের উত্তরগুলোকে তৈরি করতে হবে আগে থেকে, তবে পরীক্ষার হলে গিয়ে তোমরা সমস্যার সম্মুখীন হবে না। চার নম্বর যে প্রশ্নটা দিয়েছে, ভারতের সংসদের কমিটি ব্যবস্থার গঠন কার্যাবলী আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, লোকসভা কমিটিসমূহের গঠন ও দায়িত্বের বিবরণ দাও। ছ নম্বর প্রশ্ন, সরকারের আয় ব্যয়ের ওপর সরকারি নিয়ন্ত্রণ আলোচনা করো। তাহলে তোমরা বুঝতে পারছো। আর একটা প্রশ্নই আমি তোমাদের দেব, তার আগে তোমরা প্রশ্নগুলোকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রেখেছো আশা করি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা চলছে। আর এইখানে তোমাদের নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপও আছে, তোমরা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো আমার সাথে।
যদি কোনো বিষয় সম্পর্কে ডাউট থাকে সেটাও আমার কাছ থেকে জেনে নিতে পারো, ক্লিয়ার হয়ে যেতে পারো। আর যদি প্রশ্ন উত্তরে পারচেস করতে চাও আমার কাছ থেকে, তাহলেও এই নাম্বারে ফোন করতে পারো, আমি ডিটেলস বলে দেবো, তোমরা সহজেই কিন্তু পিডিএফের মাধ্যমে প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর শেষ প্রশ্ন, সংসদীয় কমিটির কার্যাবলী ভূমিকা আলোচনা করো। তো এই গেল আমাদের টোটাল প্রশ্ন। অবশ্যই তোমরা দেখে নিও প্রশ্নগুলো, উত্তরের প্রয়োজন হলে আমার কাছ থেকে নিয়ে নিও, ক্লাসও করতে পারো। অনলাইন ভর্তি চলছে, অফলাইন ভর্তি আমাদের বন্ধ হয়ে গেছে, কারণ আমাদের যে ক্যাপাসিটি স্টুডেন্ট নেওয়া হয় সেটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা অফলাইন আর ভর্তি নিচ্ছি না, অনলাইন ভর্তি চলছে, সেটা করতে পারো। আর অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে রেখো, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, কারণ থার্ড সেমিস্টারের বিষয়গুলো সবটাই নতুন, তাই তোমরাও বুঝে উঠতে পারছো না তোমরা কীভাবে পড়াশোনা করবে, সেই কারণেই আমার এই ভিডিওটা করে দেওয়া। যাই হোক, আজকের এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে।